আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা রসে গুড়ে ও সবজির ক্ষেতে বিখ্যাত। আমরা চলে এসেছি সেটি উপভোগ করার জন্য। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চলার পথে পেয়ে গেছি দেশীয় নিম গাছ ও খেজুর গাছ। কি অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দেখে মুগ্ধ হয়ে গেলাম। নিজ জেলা ছাড়া চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার মধ্যে এই সৌন্দর্যটা উপভোগ করার আশা নিয়ে। পেয়ে গেছি সবজির ক্ষেত।
সবুজ টলের ক্ষেত দেখে মাথাটা কেমন যেন হ্যাং করে গেছে। আমরা ঘুরতে ঘুরতে হারিয়ে গিয়েছি। এটা চুয়াডাঙ্গা জেলা মধ্যে প্রবেশ করে ফেলেছি। আমি এখনো পর্যন্ত এই জায়গার ঠিকানাটি ভালো করে জানি না, তবে একজনের কাছে চলার পথে শুনেছি এটা সালামত বাজার বা গ্রাম এর মাঠ, আর হচ্ছে এটা চুয়াডাঙ্গা কুতুবপুর ইউনিয়ন। এখানে আমরা অনেক অনেকেই এই গাছগুলি চিনি। এটা কফি গাছ, কিন্তু এত বড় বড় কফি গাছ হয়, একটু কাছ থেকে দেখাই আপনাদের। এগুলি এত বড় বড় কফি গাছ হয় খুব কমই আমি দেখেছি। এই এলাকায় যেদিকে যাচ্ছি এই সবুজ প্রাকৃতিক বা এই ফসলের কারণে টানতে টানতে নিয়ে চলে এসেছে, এখানে হারিয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো আসার পরে আমাদের সফর সঙ্গ হারিয়ে গিয়েছিল। এই দেখুন ফুলকপি, এটা কি সুন্দর এই ফুলকপিটা, বাজারে মনে হয় এত সুন্দর টাইট ফুল ফুলকপি পাওয়া খুব কম যায় এবং একটা পোকাও লাগে নাই। মজার ব্যাপার হচ্ছে যে আমরা আমাদের এলাকাতে টলের আবাদগুলো দেখতে পাই না, কিন্তু এই এলাকাতে যে পরিমাণ টলের আবাদে চুয়াডাঙ্গা শরৎগঞ্জ এমনি ঘুরতে ঘুরতে আসছি, ঘুরতে ঘুরতে চলে আসছে, মানে প্রাকৃতিক টানতে টানতে নিয়ে চলে এসেছে। এই যে আমার সফর সঙ্গীরা সবাই আছে মাঠের মধ্যে, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা আমার সফর সঙ্গীরা আছে, রাস্তার পারে কিছু আছে। আমরা আজকে মোটরসাইকেল ট্যুর দিয়েছি। ভ্রমণটা এই জন্যই করেছি যে গ্রামগঞ্জে আসলে কোথায় যেন মন চলে যায়, ছুটে চলে যায়, অন্য বাহকে আসলে যাতে খুব কষ্ট হয়, তখন ব্যথা নিয়ে ফিরে যেতে হয়। এই ফালি দিয়ে একটু দেখায় কি সুন্দর দেখা যায় তলা দিয়ে, হ্যাঁ তলা দিয়ে তলা দিয়ে আঁকে দেখা যায় সুন্দর।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন।
সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে। ফিরে এসো এই মাঠে, এই ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে, তার সাথে? আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস।
আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।